সাবস্ক্রাইব করুন android jagat চ্যানেলকে, নতুন ভিডিও সর্বপ্রথম পেতে ক্লিক করুন বেল আইকনে।
হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে android jagat চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছে। বন্ধুরা, মোবাইল দিয়ে কিভাবে lower third তৈরি করবেন এবং কিভাবে আপনারা আপনাদের মোবাইল দিয়ে intro তৈরি করবেন। হ্যাঁ বন্ধুরা, খুব সহজে খুব ইজি ভাবে আপনি আপনার মোবাইল দিয়ে lower third এবং intro তৈরি করতে পারবেন। কিভাবে করবেন জানার জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, আপনাকে একটি অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। অ্যাপটির নাম লেজেন্ড। ডাউনলোড করার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে আছে, ওখান থেকে গিয়ে ডাউনলোড করে নেবেন। তো আমি অলরেডি অ্যাপটা ডাউনলোড করে নিয়েছি। এখন জাস্ট অ্যাপটাকে ওপেন করবেন। তারপরে আপনি কি text এখানে দিতে চাচ্ছেন, যেমন ধরুন আপনি হয়তো লিখবেন সাবস্ক্রাইব নাও বা লাইক অ্যান্ড শেয়ার বা get more video, subscribe my channel. তো আপনি যা ইচ্ছা এখানে লিখতে পারবেন। আপনি আপনার পছন্দের মতো এখানে text লিখবেন। যেমন ধরুন আমি লিখব android jagat। আপনি আপনার পছন্দের মতো text এখানে লিখবেন। তারপরে টিক চিহ্নে ক্লিক করে দেবেন। তারপরে আপনি এই যে ইমেজ দেখতে পাচ্ছেন, ক্যামেরার পরে ইমেজ, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি গ্রিন স্ক্রিন যে ফটোটা দেখতে পাচ্ছেন এটাকে লাগিয়ে দেবেন। গ্রিন স্ক্রিন ডাউনলোড করার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশানে আছে, ওখান থেকে গিয়েও ডাউনলোড করতে পারবেন বা আপনি গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। তারপরে মাঝখানে যে প্লে আইকন দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করবেন। আপনি স্টাইল চেঞ্জ করতে পারবেন। এখানে লক্ষ্য করুন নিচে, এখানে আপনি এখানে ক্লিক করলে এখানে প্রচুর স্টাইল আছে, দেখুন android jagat. তো আপনি এইভাবে আপনার পছন্দের মতো স্টাইল সিলেক্ট করতে পারবেন। দেখুন এখানে অনেক স্টাইল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ট্যাগ, এটা স্টাইল একটা নিউ স্টাইল, খুব সুন্দর। দেখুন lower third android jagat. তো আপনি আপনার পছন্দের মতো এখান থেকে স্টাইল চুজ করে নেবেন। তারপরে আপনি নিচে লক্ষ্য করুন যে এল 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 এই যে লেখাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কালার, আপনি আপনার পছন্দের মতো কালার সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি যে তিনটে আন্ডারলাইন দেখতে পাচ্ছেন ডান সাইডে উপরে এই দেখতে পাচ্ছেন এটা, এর উপরে ক্লিক করবেন। তারপরে আপনার হয়তো স্কোয়ার থাকবে ডিফল্টে, আপনি ল্যান্ডস্কেপে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপনি আপনার লোয়ার থার্ডটা কোন কোয়ালিটি করতে চাচ্ছেন সিলেক্ট করে নেবেন। তারপরে ওকে প্রেস করবেন। এবার আপনি নিচে যে আইকন দেখতে পাচ্ছেন মেসেঞ্জার শেয়ার এবং ডাউনলোডের মধ্যে একটা আইকন, এই আইকনের উপর ক্লিক করবেন। তারপর আপনি সেভ অ্যাজ ভিডিও এর উপরে ক্লিক করবেন। Building your legend as M P four হাজার আশি পিক্সেল, মানে ভিডিওটি রেন্ডার হচ্ছে। বন্ধুরা, ভিডিওটি রেন্ডার কমপ্লিট হয়ে গেছে। তো আপনি জাস্ট ভিউর উপরে ক্লিক করে দেখতে পারেন। আমি ভিউর উপরে ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনি প্লে করবেন আপনার মোবাইলে যে প্লেয়ার আছে। তো বন্ধুরা, আমি ভিডিওটি প্লে করে দেখাচ্ছি যে ভিডিওটা কেমন তৈরি হলো। দেখুন লেজেন্ড যে নিউ ফাইল, এর উপরে ক্লিক করবেন। দেখুন।
বন্ধুরা দেখলেন লোয়ার থার্ডটা তৈরি হয়ে গেছে। আপনি এবার এই লোয়ার থার্ডটা নিয়ে আপনি যে কোনো ভিডিওর উপরে বসিয়ে আপনার ভিডিওকে professional করতে পারবেন এবং আপনার ভিডিওর স্টাইল আরও অনেক বেশি এবং খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান, কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন বা আমাদের ফেসবুক গ্রুপে গিয়ে পোস্ট করবেন। আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর টিপস, ট্রিক্স এবং টেকনিক্যাল ভিডিও নিয়ে আমি হাজির হব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, গুড বাই।